Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা, তিতাসের চ্যাপ্টার 2 স্পেসে বক্ররেখা, এক্সাম্পল 71 তিতাস এবং এক্সাম্পল 58 সায়েন্স ভিউ প্রকাশনে পার্ট 28 নিয়ে আলোচনা করব, যা আমাদের 10, 13 এবং 16 সালে আসছিল। আমাদের বলছে প্রমাণ করো যে যদি x is equal to a u comma y is equal to b u square comma z is equal to c u cube বক্ররেখাটি একটি কি কুণ্ডলী হয় তবে 3ac is equal to plus minus 2b square. আমার কি যদি কুণ্ডলী কিনে দেখতে হবে এবং কি 3ac সমান প্লাস মাইনাস 2b square কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ধরি 3ac is equal to এটা দেওয়া আছে, এখন যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে কি হবে 9a square c square হবে, আর এখানে কি মাইনাসটা কি বর্গ করলে কি প্লাস হয়ে যাবে, তো 4b to the power 4 হইব। তো 9a square c square equal to 4b to the power 4, এই মানটা আমাদের পরবর্তীতে লাগবে, এটা রেখে দিলাম। আমরা জানি কোনো বক্ররেখা কুণ্ডলী হবে যদি টাউ বাই কাপ্পা is ধ্রুবক হয়। আমাদের কি বলছে কি কুণ্ডলী হবে কি না এটা কি দেখাতে হবে, মানে কুণ্ডলী হয় তাহলে কি কুণ্ডলী মানে হবে কি টাউ বাই কাপ্পার মানটা কি হবে ধ্রুবক হইতে হবে। তার মানে আমাদের এই অঙ্কটা করতে গেলে আমার কি টাউ এর সূত্র লাগবে এবং কি কাপ্পার সূত্র লাগবে। টাউ এর সূত্রটা যে মানটা হবো এই মানটা কি করবো কাপ্পার সূত্র যে মানটা হবে এটা কি ভাগ করবো, ভাগ করার পরে ধ্রুবক পাই তাহলে আমরা কি অঙ্কটা করতে পারবো। প্রদত্ত বক্ররেখা আর is equal to যে a u b u square c u cube, এটা তার মানে কি এখানে আর ডটের মান লাগবো, তাহলে আর ডট মানে কি ইউ এর সাপেক্ষে আর এর অন্তরীকরণ, তাহলে কি হয় আর ডট হয়, আর এখানে ইউ এর সাপেক্ষে করলে 1, 1-এর সাথে এ গুণ করলে এ হয়, আর এখানে টুটা সামনে আসবে 2 বি ইউ, আর পাওয়ার এক করে কমলে কি পাওয়ার ওয়ানে থাকে 3 সি ইউ স্কোয়ার। এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি আর ডাবল ডট হবে, ধ্রুবক ধ্রুবক অন্তরীকরণ করলে কি 0, ইউরে ইউ এর সাথে করলে কি 1, আর 2 বি হচ্ছে ধ্রুবক, টুটা সামনে আসবো তাহলে কত হবে 6 সি ইউ, 6 সি ইউ, মানে পাওয়ার এক করে কমলে কি ওয়ানে থাকবো। অন্তরঙ্গগুলো আপনারা বুঝেন। এখন আর ডাবল আবার করি তাহলে কি আর থ্রি ফোর ডট হইব, এটা ধ্রুবক ধ্রুবক 0, এটা ধ্রুবক ধ্রুবক করলে কি হয় 0 হয়, ইউরে ইউ এর সাথে করলে 1, 1-এর সাথে 6 সি গুণ করলে 6 সি হয়। এখন আমাদের R dot cross R double dot লাগবে, তাহলে R dot cross R double, R dot মানে হচ্ছে তো a 2 b u 3 c u square এটা, এবং আর ডাবল ডট মানে হচ্ছে তো 0 2 b 6 c u, cross গুণ মানে কি আমাদের নির্ণায়ক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কি প্রথমটা করলে এটা বাদ, এটার সাথে এটা গুণ সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ, কমা। এখন আমাদের এটা বাদ, এখন এই বরাবর জিরোর সাথে এটা গুণ করলে জিরো, সূত্রে -6 দিয়ে এটা গুণ করলে কি এটাই হয়। এখন আমাদের এটা বাদ, টু বির সাথে গুণ করলে কত হয় টু এ বি, সূত্রের মাইনাস জিরোর সাথে এটা গুণ করলে কি হয় জিরোই হয়। তো এখান থেকে এটা বাদ দিলে আমরা কত six B C U square পাবো, আর এখানে আছে -6 এ সি ইউ, আর এখানে আছে কত টু এ বি। এবং আমাদের কি এই মানটা কি করতে হবে মডুলাস করতে হবে। মডুলাস করলে কি হয় রুট দিতে হবে এবং এটারও হোল স্কোয়ার প্লাস এটারও হোল স্কোয়ার প্লাস টু এ বির হলো কি হোল স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে পাবো কত, এটার হোল স্কোয়ার দিলে 36 B square C square U to দেওয়া কত 4, আর এখানেও পাবো কত 36 A square U square U square, আর এখানে 4 এ স্কোয়ার বি স্কোয়ার, মানে এটার হোল স্কোয়ার করছি, এটারও হোল স্কোয়ার করছি। এই 4 আর থেকে আমাদের কি 4 কমন যাইতেছে, 4 কমন নিছি, 4 কমন নিলে দেন এটারে 4 দ্বারা গুণ করলে আমরা এটাই পাবো, এটারও 4 দ্বারা গুণ করলে এটাই পাবো, এবং এটারও 4 দ্বারা গুণ করলে কি এটাই পাবো, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা কি করছি 4 কমন নিছি। আগের লাইনটা এখানে লিখছি, তো 4 এর কি লেখা যায় 2 স্কোয়ার লেখা যায়, মানে রুট স্কোয়ার কাটা গেলে শুধু থাকবো তো 2, আর এখানে যা ছিল তাই 9 A square C square, 9 A square C square সমান আমরা কি 4 B to the power 4 লিখতে পারি, 4 B to the power কত আমাদের 4 লিখতে পারি। আর প্রথমে কিন্তু বাইর করছিলাম আমরা যে এটা, আর আছে you square, you square লিখলাম, আর plus A square B square. এখন ওই 4 থেকে আমার কি বি স্কোয়ার কমন যাচ্ছে, আমরা কি করবো বি স্কোয়ার কমন নিব, বি স্কোয়ার কমন নিলে দেন বি স্কোয়ার দ্বারা এটা গুণ করলে এটা হবে, বি স্কোয়ার দ্বারা এটা গুণ করলে এটা হবে, এবং বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ার গুণ করলে কি হবে এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তাহলে রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবো তো বি, আর এটা উপরে কি আমাদের রুট আছে। এখন আমাদের আরটা মান লাগবে R dot R double dot R triple dot, তার মানে কি আমার নির্ণয় করতে হবে আর ডট, আর ডট মানে হচ্ছে তো A 2 B U 3 C U square, এই যে এখান থেকে আর ডট এটা, তারপর কি আর ডাবল ডট বলতেছে কি 0 2 B 6 U, triple dot মানে হচ্ছে কি 0 0 6 সি, এইগুলো কিন্তু আমি লিখছি। আর ডটের ক্ষেত্রে আমরা এটা পাইছিলাম, আর ডাবল ডটের ক্ষেত্রে এটা পাইছিলাম, এবং আর ট্রিপল ডটের ক্ষেত্রে এটা পাইছিলাম। তো নির্ণয় করলে আমার কি করতে হয়, প্রথমে এটা এ, তার মানে এ বরাবর বাদ, এ বরাবর বাদ, এই কোণা মানে 6 দুগুণে কত 12, 12 বিসি, সূত্রে মাইনাস, এটার সাথে 0 গুণ করলে 0 হয়। এখন প্রথমে ছিল প্লাস, পরেরটা নিয়ে আসি মাইনাস, তাহলে এটা মাইনাস টু বি ইউ, এটা নিলে এ বরাবর আর এ মাথা বাদ, তাহলে কি সিক্স সি এর সাথে 0 গুণ করলে 0, 0 দ্বারা এটা গুণ করলে কি হয় 0 হয়, সূত্রে এন প্লাস 3c u square নিব, তাহলে কি এটা বাদ, এখন 0 দ্বারা 0 গুণ হলে 0, এটা দ্বারা এটা গুণ হলে কি 0 হয়, তার মানে এখানে পুরোটা 0, এখানে পুরোটা 0, এখানে 12 bc এর সাথে এক গুণ করলে কত হয় 12 a b c হয়। এবং আমাদের আরেকটা মান লাগবে R dot modulus. R dot বলতে কিন্তু আমাদের এটা ছিল আমাদের আগে বিষয় দেখবেন। তারপর হলে মডুলাস হলে কি রুট দিতে হয়, এটা উপরে স্কোয়ার, এটা উপরে স্কোয়ার এবং এটা উপরে কি স্কোয়ার। এখানে আমরা লিখতে পারি কত, যে এটা আগে লিখছি, তারপর লিখছি এটা, তারপরে লিখছি, একই কথা আমাদের একটু সাজায় লিখছি মেলানোর জন্য। দেন এই যে এখানে আর এটা কিন্তু আমাদের সেম মিলে গেছে। এখন আমরা জানি টাওয়ের সূত্র হচ্ছে এটা এবং কাপ্পার সূত্র হচ্ছে কত এটা। আমাদের কি লাগবে বলছিলাম প্রথমে টাও বাই কাপ্পা লাগবে, টাও বাই কাপ্পা, তার মানে কি টাও এর মান দ্বারা এটাতে ভাগ, মনে করেন এইটার এই পুরাটার নিচে এই পুরাটা আছে, তাহলে আমাদের কি থাকবো উপর তো এটাই আছে, বাঘটা গুণাকারে করি তাহলে কি এই নিচেরটা চলে যাবো কত ওই উপরে, উপরে আছে,
কারেন্ট কিছুক্ষণের মধ্যে আয়া করবো।
আর নিচে আছে তো এটাই, এটা তো আমার উপরে চলে গেছে, উপরে আছে, তাহলে এটা কি আমাদের নিচে আইবো, তাহলে কি এখানে একটা আর দুইটা করেছে তিনটা হয়েছে। আপনারা যে এ মানটা লিখবেন উপরে, এ মানটা লিখবেন কত নিচে, বাঘ চিহ্ন দিয়ে বাঘটা গুণাকারে করেন তাহলে কি এ মানটা চলে যাবে উপরে আর এই মানটা চলে যাবে কত নিচে। নিচে যদি আসে এখানে আছে দুইটা আর এটা যদি নিচে আসে তাহলে একটা করে হইব, তিনটা হইব, এই জন্য কিউব দিছি। যে এতটুকু মান পাইছি আমরা 12 ABC, যে দেখেন এই যে এতটুকু মান পাইছি কত 12 ABC গুণ আর ডট মডুলাস, এতটুকু মান পাইছি কত এটা, যে এটা, তো রুটে মান জানি কত আমরা 1/2, দেন আমরা রুটটা উড়ে দিয়ে লিখছি 1/2, এদিকে 3 আছে এজন্য কত 3 দিছি। তারপর আমাদের যে এতটুকুর মান, যে এতটুকুর মান হচ্ছে কত এটা, যে এটা হচ্ছে এতটুকু মান, কিন্তু তার উপরে আমার কি কিউব আছে, এই যে কিউব আছে, তাহলে পুরো মনে করো আমরা কিউব দিই তাহলে কি 2 কিউব মানে হচ্ছে 8, 8 b cube, দেন 8 b cube দিছি। আর এটা উপরে তো আমার কিউব আছে, এটা উপরে কি আমার কিউব আছে, এই দেন এটা উপরে আমরা কিউব দিছি। আর রুটের জন্য, রুটের মান হচ্ছে কত হাফ, এই রুটের জন্য আমরা কি লিখছি যে 1/2 একসাথে লিখছি আমরা। এখন দেখেন আমাদের এইটা আর এটা সেম মিলে গেছে কিন্তু, তাহলে উপরে আর নিচে কাটা থাকতেছে কত আমাদের এই মানটা আর এই মানটা, আর এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো কত 3ac by কত 2b square, যে মানটা সেটা কত আমাদের ধ্রুবক। আমাদের কি বলছিল টাও বাই কাপ্পা সমান কি ধ্রুবকই বের করতে হবে, যে টাও বাই কাপ্পা সমান আমরা যদি ধ্রুবক বের করি তাহলে কি হবে কুণ্ডলী হয়, যে কোনো বক্ররেখা কুণ্ডলী হয় যদি কি টাউ বাই কাপ্পা সমান ধ্রুবক হয়। এবং আমাদের আরো প্রমাণ করে দেখাইতে হবে কি 3ac is equal to plus minus 2b square, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে মনে করি tau by kappa is equal to plus minus 1, then tau by kappa মান পাইছে একটা ধ্রুবক, আর আমি টাউ বাই কাপ্পা ধরে নিলাম কত প্লাস মাইনাস 1, এটা তো আমাদের কি ধ্রুবকই, তার মানে টাউ বাই কাপ্পা ধ্রুবক, প্লাস মাইনাস 1 কি আমার একটা ধ্রুবক। আর টাউ বাই কাপ্পা মান পাইছি কত, এটা লিখছে এখানে, এটা এই যে টাউ বাই কাপ্পা মান এটা আছে, আর is equal to plus minus 1। এখন আর আর এই গুণ করলে এটা নিচে মনে মানে 1 আছে, 1 দ্বারা 3ac এটা গুণ করলে 3ac is equal to 2b square, 1 দ্বারা গুণ করলে কি হবে প্লাস মাইনাস 2b স্কোয়ারই হবে। এটাই হচ্ছে আপনাদের প্রমাণ। আশা করি সবাই বুঝতে পারছেন।
হানি সারা দইতে পা।